এখানে বলা আছে স্কুলের দপ্তরি প্রধান শিক্ষককে জানান স্কুলের ঘন্টা প্রতি 45 মিনিট অন্তর অন্তর বাজানো হয়। শেষ ঘন্টা বেজেছে 5 মিনিট আগে, পরের ঘন্টা বাজবে 11:20 AM। কোন সময় দপ্তরি প্রধান শিক্ষককে খবরটি দিলেন? খুব ইজি অঙ্ক। আচ্ছা, স্কুলের ঘন্টা 45 মিনিট অন্তর অন্তর বাজানো হয়, পরের ঘন্টা বাজবে 11:20 AM, তাই তো? পরের ঘন্টা যেটা বাজানো হবে সেটা হচ্ছে 11:20-তে। তাহলে 11:20 আমি এখানে লিখে নেব, 11:20-তে পরের ঘন্টা বাজানো হবে। তাহলে নিশ্চয়ই 45 মিনিট আগে আরেকটা ঘন্টা বেজেছে। 45 মিনিট আগে অর্থাৎ কখন? 11:20 থেকে 45 মিনিট মাইনাস করলে কত দাঁড়াবে? 10:35-এ লাস্ট ঘন্টা বেজেছে। তারপর প্রধান শিক্ষককে কখন জানিয়েছে? শেষ ঘন্টা বেজেছে 5 মিনিট আগে, মানে 10:40-এ প্রধান শিক্ষককে বলেছে যে শেষ ঘন্টা আমি 5 মিনিট আগে বাজিয়েছি, ঠিক আছে, পরের ঘন্টা 11:20-তে বাজবে, মানে প্রধান শিক্ষককে জানিয়েছেন কটায়? 10:40-এ, ঠিক আছে। মুখে মুখে উত্তর, একদম ইজি, ঠিক আছে।